জিজ্ঞেস করবেন, সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করবেন।
একটু বলবো?
হ্যাঁ।
যে আমি যে মিথ্যে বলেছি কথাটা, কারণ যে অভিনেতা বা অভিনেত্রী যখন ওই রোলটা পাঠ করছে, তার সঙ্গে হয়তো ওই সিচুয়েশনটা ঘটছে না, কিন্তু ও এটাকে ফিল করে ওই চরিত্রটাকে বাস্তব রূপ।
একদমই, একদমই। কিন্তু সে যখন এই ঘটনাটাকে ফেস করছে, সে কি ফেক করতে পারবে, মিথ্যে করতে পারবে?
কিন্তু ও তো অভিনয়টা ওরকম করছে যেটা সত্যি ফিল করছে না, ও আগে কিছু ঘটেছিল, ওটাকে হয়তো ভেবে দেন
সে তো নিজে বিশ্বাস যদি না করে, আমি হঠাৎ করে, এ যদি বিশ্বাস না করে যে আমি এখন ভয় পাচ্ছি, তাহলে তো পুরোটা মিথ্যে হয়ে যাবে। আমাদের ভয় হলে কি হয়? ভয় হলে শরীরের মধ্যে কি হয়? কি হয়? আমরা ভয় যখন পাই, কিরকম একটা সারা শরীরে একটা কাঁটা দিয়ে ওঠে, তলপেটটা একটা গুড়গুড় করতে থাকে, শরীরটা একটা কিরকম কুঁচকে যায়, একটা ওরে বাবারে কিরকম একটা হয়। হঠাৎ করে যদি এরকম একটা অল অফ এ সাডেন হয়, এ যদি সেই শখটা পায়, সেই শখটা না পায়, তাহলে কি একে আমি বিশ্বাস করব?
না।
আমার যে অনুভূতিগুলো, সেই অনুভূতিগুলো যদি এই মেয়েটার মধ্যে বা এই ছেলেটার মধ্যে না থাকে, আমি কি তাহলে বিশ্বাস করব?
না।
করব কি? তাহলে সেটা মিথ্যে হয়ে যাবে। কিন্তু যেখানে তফাৎ, আমার সঙ্গে ওনার কোনো মিল নেই, ওর সঙ্গে ওনার কোনো মিল নেই, ওনার সঙ্গে ওনার কোনো মিল নেই, ওনার সঙ্গে আপনার মিল নেই, কারোর সঙ্গে কারোর মিল নেই। তফাৎটা কোথায়? প্রকাশে। একজন আনন্দ পেয়ে মাটিতে গড়াগড়ি খেয়ে লুটোপুটি করে গড়িয়ে পড়ে, এত হাসে। কেউ আবার পাশের লোককে চড় মারে হাসতে হাসতে। আবার কেউ যখন হাসে, সে দুঃখ পেলেও, আনন্দ পেলেও, রাগ হলেও তার কোনো অনুভূতির প্রকাশ নেই। কিন্তু তা বলে কি সে আনন্দ পাচ্ছে না? সে কি দুঃখ পাচ্ছে না? সে কি ভয় পাচ্ছে না? প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু অনুভূতি আছে। অভিনয় করা মানে হচ্ছে সেই অনুভূতির প্রকাশগুলো ঘটানো, ইমোশনের প্রকাশগুলো ঘটানো হচ্ছে অভিনয়। আমার মধ্যে যদি সেই অনুভূতিগুলো, অনুভবগুলো, সেই ইমোশনসগুলো কাজ না করে, কখনোই সেটা বিশ্বাসযোগ্য হবে না। আমাকে নিজেকে বিশ্বাস হতে, আগে আমাকে বিশ্বাস করতে হবে। আমি যদি বিশ্বাস করি, আমার দুটো চোখ বিশ্বাস করবে। কেননা মানুষের মূল ইমোশন প্রকাশের জায়গা হচ্ছে দুটো চোখ। সারা শরীর লোকানো যায়, কিন্তু চোখ দুটো লোকানো যায় না। এই বিশ্বাসযোগ্যতার জায়গাটা, প্রকাশের জায়গাটা হচ্ছে দুটো চোখ। আমি যদি বিশ্বাস না করি, আমার দুটো চোখ বিশ্বাস করবে না। আর যদি দুটো চোখ বিশ্বাস না করে, দর্শক বিশ্বাস করবে না আমাকে, বলবে এই মিথ্যে মিথ্যে অভিনয় করছে। আমি how how করে কেঁদে ফাটিয়ে দিচ্ছি, কিন্তু আমার চোখে সেই আর্তিটা নেই, সেই যন্ত্রণাটা নেই, সেই দুঃখটা নেই, তাহলে সেই অভিনয়টা মিথ্যে। আমাকে কাঁদতে হবে, আমাকে হাসতে হবে, আমাকে রাগতে হবে, আমাকে ভয় পেতে হবে, আমাকে অবাক হতে হবে, আমাকে ঘেন্না পেতে হবে, আমাকে ভালোবাসতে হবে। যেটাই করি না কেন সেটা ট্রুলি করতে হবে, বিশ্বাসযোগ্যতা তৈরি করতে হবে।